নমস্কার দর্শকবৃন্দ, Voice of A P-তে আপনাদের স্বাগত। আজকে আমরা গল্প ছেড়ে অন্য একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপিত করছি। ভারতের তরফ থেকে অপারেশন সিঁদুর এই সংঘাতে বারবার একটা বিষয় খুব আলোচিত, সেটা হলো কিরানা হিলসের নাম। কি আছে এই কিরানা হিলসে? চলুন আমরা কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। অপারেশন সিঁদুর এবং তাকে কেন্দ্র করে চলা সংঘর্ষে পাকিস্তানের পরমাণু অস্ত্রভাণ্ডারকে নিশানা করেছে নয়াদিল্লি। ভারতীয় বায়ুসেনার ক্ষেপণাস্ত্র হামলায় পশ্চিমের প্রতিবেশী দেশটিতে শুরু হয়েছে তেজস্ক্রিয় বিকিরণ। বিষয়টি নিয়ে ইসলামাবাদ মুখে কুলুপ এঁটেছে। পরমাণু অস্ত্র ভাণ্ডারে হামলা করা হয়নি বলে জানিয়েছে ভারতীয় সেনাও, কিন্তু যুদ্ধ থামতেই এই সমস্ত প্রশ্নে সরগরম গোটা দুনিয়া। অপারেশন সিঁদুর পরবর্তী সংঘাতে একাধিক পাক বায়ুসেনা ঘাঁটিতে নিশানা করে ভারতীয় বিমান বাহিনী। সেই তালিকায় ছিল নূর খান এবং সরগোধা। এর মধ্যে প্রথমটি রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর সংলগ্ন এলাকায় অবস্থিত। সূত্রের খবর, সেখানে রয়েছে ইসলামাবাদের অন্যতম বড় আণবিক অস্ত্রভাণ্ডার। এহেন নূর খান ঘাঁটিতে হামলা হওয়ায় উদ্বিগ্ন প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ। পাক বিমান বাহিনীর সরগোধা ছাউনিটির গুরুত্ব নেহাত কম নয়। এর কুড়ি কিলোমিটারের মধ্যে রয়েছে কিরানা পাহাড় অর্থাৎ kirana hills এবং মুসাফ বিমান ঘাঁটি। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন এই এলাকাটাতেও রয়েছে ইসলামাবাদের পরমাণু অস্ত্রভাণ্ডার। সেই কারণেই সেখানে এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিনের মতো অত্যাধুনিক লড়াকু জেট মোতায়েন রেখেছে রাওয়ালপিন্ডির সেনা অফিসারেরা। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশের দাবি, নিখুঁত নিশানায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ক্ষতি হয়েছে নূর খান ছাউনির ভূগর্ভস্থ পরমাণু অস্ত্র ভাণ্ডারের। সেখানে তেজস্ক্রিয় বিকিরণ হওয়ার আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দিচ্ছেন না তারা। তবে সরগোধা বা কিরানা হিলসের আণবিক অস্ত্র ভাণ্ডার থেকে এই ধরনের বিকিরণের আশঙ্কা কম বলে মনে করা হচ্ছে। তবে পাকিস্তানে কোনো আণবিক বিকিরণ হয়েছে কি না তা নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। স্থানীয় অনলাইন ব্যবহারকারী বা ওপেন সোর্স ইন্টেলিজেন্সের বিশ্লেষকদের দাবি, এই এলাকার বাসিন্দাদের মধ্যে তেজস্ক্রিয় বিকিরণের প্রভাব দেখা গিয়েছে, সেই কারণে দ্রুত তাদের অন্যত্র স্থানান্তরিত করছে ইসলামাবাদ। এই আবহে আমেরিকার Beechcraft B three fifty aerial measuring system বিমান ইসলামাবাদে অবতরণ করায় অনেকেই দুয়ে দুয়ে চার করছেন। সংশ্লিষ্ট বিমানটির গতিবিধি ফ্লাইট টেন্ডার টোয়েন্টি ফোর নামের ট্র্যাকারে ধরা পড়ে। সাধারণত কোনো জায়গায় পরমাণু বিস্ফোরণ বা দুর্ঘটনা ঘটলে বিপদের গুরুত্ব বুঝতে এই বিমানটি ব্যবহার করে থাকে যুক্তরাষ্ট্র। যদিও এই সমস্ত তথ্যের সত্যতা যাচাই করেনি আনন্দবাজার ডট কম। কোনো দেশের তরফেই এই বিষয়ে কিছুই জানানো হয়নি। সূত্রের খবর, মার্কিন জ্বালানি বিভাগের নিয়ন্ত্রণাধীন যে বিচক্রাফট বিমানটি ইসলামাবাদের নামে, তার নম্বর ছিল N one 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 S Z.
জাপানের ফুকুশিমা পরমাণু বিপর্যয়ের সময় এটিকে ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র। বিমানটিতে রয়েছে গামা রে সেন্সার এবং রিয়েল টাইম ম্যাপিং সরঞ্জাম। যদিও পাকিস্তানে এর অবতরণ নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি ওয়াশিংটন। বিশেষজ্ঞদের দাবি, কম উচ্চতায় ওড়ার ক্ষমতাসম্পন্ন যুক্তরাষ্ট্রের বিচক্রাফট বিমানটি স্থল এবং বাতাস তেজস্ক্রিয় দূষণ শনাক্ত করতে সক্ষম। পরমাণু বিস্ফোরণ বা তেজস্ক্রিয় বিকিরণ ঘটলে বাতাসে মিশে যায় বেশ কিছু তেজস্ক্রিয় আইসোটোপ, সেগুলোকেও সহজে চিনতে পারে মার্কিন জ্বালানি বিভাগের নিয়ন্ত্রণাধীন এই বিমান। হঠাৎ করে তার ইসলামাবাদে যাওয়ার খবরকে কেন্দ্র করে সন্দেহ দানা বেঁধেছে। এ ব্যাপারে নিউ ইয়র্ক টাইমসের কাছে মুখ খুলেছেন মার্কিন গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএর সাবেক অফিসার ডেরেক গ্রসম্যান। তার কথায়, নূর খানে যেভাবে ভারত নিখুঁত নিশানায় একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তাতে এর পরমাণু অস্ত্র ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হওয়ার ষোলো আনা আশঙ্কা রয়েছে। সেখানে আণবিক লিকেজ শুরু হয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশের দাবি, পাক বায়ুসেনা ছাউনিগুলিতে ভারতের হামলার পরই সেখানে যায় মিশরের একটি সামরিক পরিবহন বিমান। ইসলামাবাদ থেকে বেশ কিছুটা দূরে মুড়িঘাটিতে অবতরণ করে সেটি। সমাজ মাধ্যমের একাধিক পোস্টে দাবি করা হয়েছে, ওই বিমানে বোরন ছিল, যা তেজস্ক্রিয় বিকিরণ বন্ধ করতে বহুল পরিমাণে ব্যবহৃত হয়। পাক সেনা ছাউনিগুলির মধ্যে কিরানা পাহাড়কে সবচেয়ে সুরক্ষিত বলে মনে করা হয়। সূত্রের খবর, সেখানে দশটির বেশি ভূগর্ভস্থ পারমাণবিক সুড়ঙ্গ রয়েছে। খুশাব পারমাণবিক কমপ্লেক্স থেকে এর দূরত্ব মেরে কেটে পঁচাত্তর কিলোমিটার। ওই ঘাঁটিতে প্লুটোনিয়াম বোমা উৎপাদনের যাবতীয় সুব্যবস্থা রয়েছে বলেই মনে করা হয়। গত আট এবং নয় মে মধ্যরাতে পাকিস্তানের একাধিক বায়ুসেনা ছাউনিতে হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। পরে তার ভিডিও এবং উপগ্রহ চিত্র প্রকাশ করে নয়াদিল্লি। সেখানে নূর খান এবং সরগোধা ছাউনিতে যে ভালো রকমের ক্ষয়ক্ষতি হয়েছে তার স্পষ্ট প্রমাণ মিলেছে। বিষয়টি মেনেও নিয়েছে রাওয়ালপিন্ডির সেনা অফিসারেরা। তবে ওই হামলার সময় পরমাণু অস্ত্র ভাণ্ডারকে নিশানা করা হয়েছে কিনা সেই প্রশ্নের উত্তর দিয়েছে ভারতীয় বায়ুসেনা। Director General of Air Operation Air Marshal Bharati জানিয়েছেন, লক্ষ্য নির্দিষ্ট হওয়ার পর হামলা করা হয়, তবে কিরানা হিলসে কোনো আক্রমণ শানানো হয়নি। অন্যদিকে ভারত পাকিস্তান সংঘাত নাটকীয় মোড় নিতে পারে বলে গোয়েন্দা তথ্য পায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সংবাদ মাধ্যম সিএনএনকে সে কথা জানায় তারা। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তার এই পদক্ষেপের একদিনের মাথাতেই যুদ্ধবিরতি ঘোষণা করে পরমাণু শক্তিধর দুই দেশ। মার্কিন প্রশাসনের একাংশ সিএনএনকে জানিয়েছে, ভারত পাকিস্তান সংঘাতের ওপর কড়া নজর রাখছিল ভাইস প্রেসিডেন্ট ভান্স, বিদেশ সচিব Marco Rubio, White House Chief of Staff Susie Wiles. প্রাথমিকভাবে এ ব্যাপারে নাক না গলানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু ওই গোয়েন্দা রিপোর্ট হাতে পাওয়ার পরই নড়ে চড়ে বসে ওয়াশিংটন। দ্রুত লড়াই থামাতে উদ্যোগী হন তারা।
এরপরই ওই গোয়েন্দা রিপোর্টে কী ছিল তা নিয়ে জল্পনা শুরু হয়ে যায়। ট্রাম্প প্রশাসনের কেউই অবশ্য এই নিয়ে মুখ খুলতে চাননি। তাদের সাফ কথা, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, তাই এই ব্যাপারে কোনো তথ্য দেওয়া সম্ভব নয়। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বড় অংশই মনে করছেন নূর খান বায়ুসেনা ঘাঁটিতে হামলার জেরে পাক বিমান বাহিনীর কোমর ভেঙে যায়। সেই কারণে তড়িঘড়ি ভারতের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসকে ফোন করে যুদ্ধবিরতির দাবি জানান ইসলামাবাদের ডিজিএমও। ফলে দশই মে লড়াইয়ে দাড়ি টানে দুই দেশ। যদিও ডিজিএমও পর্যায়ে ফোনালাপে সংঘর্ষ বিরতির আবেদনের কথা অস্বীকার করেছে পাকিস্তান। ইসলামাবাদে মার্কিন এবং মিশরীয় ফৌজি বিমান যাওয়ার আবার অন্য একটি ব্যাখ্যাও সামনে এসেছে। সেটা হলো ভারতীয় বিমান বাহিনীর তাণ্ডবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তানের একাধিক বায়ুসেনা ঘাঁটি। সেই লোকসানের হিসেব কষতেই বহিঃশক্তির সাহায্য নিয়েছে ইসলামাবাদ। আপাতত ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি বহাল রয়েছে, তবে প্রশ্নগুলি রয়েই গেছে। কিরানা পাহাড়ে বা তার কাছাকাছি কি সত্যিই কোনো বিকিরণ ফাঁস হয়েছিল? কেন এই অঞ্চলে একটি অত্যন্ত বিশেষায়িত পারমাণবিক জরুরি বিমান দেখা গিয়েছিল? এর উপস্থিতি কি নিয়মিত পর্যবেক্ষণ মিশনের অংশ ছিল নাকি আরও কিছু? উভয় পক্ষের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ না পাওয়ায় এবং ভারতের পক্ষ থেকে দৃঢ় অবস্থান না পাওয়ায় সত্যটি প্রকৃত সামরিক পদক্ষেপ এবং অনুমানমূলক বর্ণনার মধ্যেই আটকে রয়েছে। বিশ্ব, বিশেষ করে প্রতিবেশী শক্তিগুলি পাকিস্তানের পারমাণবিক কেন্দ্রস্থলে আসলে কি ঘটেছে তার ইঙ্গিত দিতে পারে এমন কোনো লক্ষণের জন্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এখন বিষয়টা হচ্ছে যে পাকিস্তান যেভাবে উঠে পড়ে লেগেছিল তার একটা শিক্ষা হওয়া জরুরি ছিল এবং সেই শিক্ষাটা আমাদের দেশ দিয়েছে। এবং পরমাণু অস্ত্র ভাণ্ডারে বা কিরানা হিলসে আঘাত আমাদের মিসাইল হেনেছে কিনা বা আমাদের মিসাইল সেখানে আঘাত করেছে কিনা সেই সংক্রান্ত কোনো তথ্য না থাকলেও একটা কিছু হয়েছে এটা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে। যাই হোক, পরবর্তী কোনো তথ্য আসলে আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ধন্যবাদ।